শীত পড়ে গেছে গাইস, আর তুমি এখনো রেডি না? যদি চাও যে ঠান্ডাতে জমে যেতে, স্কিন ফেটে যাক বা তোমার স্টাইলিশ আউটফিটটা নষ্ট হয়ে যাক, তাহলে অনেস্টলি এই ভিডিওটা স্কিপ করে দাও। কিন্তু যদি চাও যে শীতে আরামদায়ক, স্টাইলিশ আর প্রবলেম ফ্রি থাকতে, তাহলে একটাও সেকেন্ডস মিস করবে না, কারণ আজ আমি তোমার সাথে শেয়ার করব 5টা মাস্ট have winter accessories, যেগুলো ছাড়া তোমার পুরো উইন্টারটা হবে একদম টর্চার। হে সবাই, আমি Stylishbong. আজ আমি তোমার সাথে শেয়ার করব আমার 5টা ফেভারিট উইন্টার অ্যাক্সেসরিজ, যেগুলো সলভ করবে তোমার ঠান্ডা, ড্রাই স্কিন, ডাল আউটফিট আর শীতের সাফারিংস। সো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট হচ্ছে একটা বেনি বা একটা ওয়ার্ম টুপি। মাথা আর কান জমে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, তাহলে তোমার দরকার একটা বেনি ক্যাপ। এটা তোমার মাথা আর কানকে গরম রাখবে আর লুকটা দেবে একদম একটা কোজি উইন্টার ভাইব। তুমি চাও হলে চাঙ্কি নিতে পারো বা একটা সিম্পল উল বেনি ক্যাপও নিতে পারো। এটা একটা ছোট্ট অ্যাক্সেসরিজ কিন্তু full game changer. Second is একটা গ্লাভস বা হাতের মোজা। হাত জমছে, মোবাইল চালাতে গেলে হাত জমে যাচ্ছে, তাহলে এক pair gloves must have. Touch screen gloves নিতে পারো, ফোন ইউজ করতে পারবে। আর উল বা ফ্লেস নেট গ্লাভস দিয়ে হাত থাকবে একদম সুপার ওয়ার্ম। শীতের বাইরে যাওয়ার আগে এটা ছাড়া বেরিও না। আর নাম্বার 3-তে আসছে একটা স্কার্ফ। নেকে ঠান্ডা লেগে গলা ব্যথা হয়ে যাচ্ছে, আউটফিটটা টু সিম্পল লাগছে, অ্যাড এ স্কার্ফ। এটা ফ্যাশনের জন্য একদমই ইম্পর্টেন্ট। বড় উল স্কার্ফ দেবে একটা কজি লুক, আর লাইট স্কার্ফ রাখবে ক্লাসি আর নেট লুক। টিপ, একটা বেজ, গ্রে বা ব্ল্যাক কালারের মধ্যে তুমি একটা স্কার্ফ ইউজ করতে পারো, এইগুলো বেস্ট কালার। নাম্বার 4 হলো একটা থার্মাল সক্স বা একটা বুট। ফিট ঠান্ডা হয়ে যাচ্ছে, কোল্ড ফিট মানে পুরো বডি ঠান্ডা, তাই একটা থার্মাল সক্স বা একটা ভালো বুট দরকার। এটা তোমার পাকে গরম রাখবে, কমফর্ট দেবে আর স্টাইলিশ লুক কমপ্লিট করবে। একবার ইউজ করলে নর্মাল সক্সের পরা পসিবল হবে না। And number 5 is lip balm R moisturiser. Lip ফেটে যাচ্ছে, স্কিন ড্রাই আর ফ্ল্যাঙ্কি হয়ে যাচ্ছে, অলওয়েজ সাথে রাখো একটা লিপ বাম, হ্যান্ড ক্রিম আর ময়শ্চারাইজার। শীতের হাওয়া খুব ড্রাই, তাই একটু হাইড্রেশনে হিউজ ডিফারেন্স আনবে। সফট স্কিন, স্মুথ লিপস, একদম ready for winter vibe. So এটা ছিল আমার 5টা মাস্ট have winter accessories. তোমার ফেভারিট কোনটা কমেন্টে লিখে বলো। আর একটা কথা, এই ভিডিওটা স্কিপ করলে তুমি মিস করবে টিপস যেগুলো তোমার পুরো উইন্টার এক্সপিরিয়েন্স চেঞ্জ করে দেবে। অ্যান্ড এই ভিডিওটা তো কমপ্লিট হলো, বাট মাস্ট have jackets এর ভিডিও দেখতে গেলে রাইট সাইডে ক্লিক করো, আর যদি মাস্ট have items for উইন্টার্সের video দেখতে গেলে তাহলে লেফট সাইডে ক্লিক করো। আর ভিডিওটা কেমন লাগলো please like, subscribe and bell অ্যাকাউন্টটা প্রেস করে বলবে যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Stay warm, stay.